আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাসে বেশ কিছু কর্মসূচির ডাক দিয়েছে। এই কর্মসূচির মধ্যে রয়েছে গণসংযোগ করা। কেন? কারণ আওয়ামী লীগ চায় বর্তমান অন্তর্বর্তী সরকারের পদত্যাগ, এবং এই দাবি বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগ অবরোধ এবং একটি হরতালেরও ডাক দিয়েছে। এই কর্মসূচিকে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন, কিন্তু যে যেভাবেই নিক না কেন অন্তর্বর্তীকালীন এই সরকার বিষয়টিকে সিরিয়াসলি নিয়েছে, এ কথা আমরা বলতে পারি। কেন বলছি এই কথা? কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট মুহাম্মদ ইউনূসের প্রেস সচিব জনাব শফিকুল আলম এ বিষয়ে কথা বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আওয়ামী লীগের পতাকা তলে অবৈধ বিক্ষোভ করার কেউ সাহস দেখালে তাদেরকে আইনের মুখোমুখি হতে হবে। এরপর সংবাদ সম্মেলনে তিনি তিনটি বিষয় উল্লেখ করেছেন। কি বলেছেন তিনি? তিনি বলেছেন, যতদিন পর্যন্ত না আওয়ামী লীগ ক্ষমা চাইবে, আওয়ামী লীগের নেতৃত্বকে বিচারের আওতায় যতদিন পর্যন্ত আনা না হবে এবং তাদেরকে যতদিন পর্যন্ত জবাবদিহিতার আওতায় আনা না হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগকে কোনো প্রোটেস্ট বা প্রতিবাদ কর্মসূচি করতে দেয়া হবে না। তাহলে আওয়ামী লীগকে প্রতিবাদ কর্মসূচি করতে হলে প্রেস সচিবের ভাষ্য অনুযায়ী তিনটি বিষয় প্রথমে সরকার নিশ্চিত করতে চায়। প্রথম বিষয় হলো যে আওয়ামী লীগকে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে হবে দল হিসেবে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের যে নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্বকে বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদেরকে জবাবদিহির আওতায় আসতে হবে। তাহলে সুপ্রিয় দর্শক, আপনারা যারা রাজনীতি নিয়ে আলোচনা পছন্দ করেন এবং যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তিনটি ঘটনার ভেতর দিয়ে আসার পর আওয়ামী লীগের পরিস্থিতি কি দাঁড়াবে। কোন সময়ে এই কর্মসূচির ডাক দিল আওয়ামী লীগ, এটি একটি প্রশ্ন। যখন দল হিসাবে আগস্টের পরে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড চোখে পড়ছে না, অর্থাৎ আওয়ামী লীগের যারা নেতৃত্ব রয়েছেন তারা দেশে নেই, যারা দেশে আছেন তাদের অনেকেই ঘরবাড়ি ছাড়া। গণমাধ্যমের খবর হলো যে যারা ঘরবাড়িতে ফিরেছেন তারাও নিজেদেরকে কিছুটা লুকিয়ে রেখেছেন। এই পরিস্থিতিতে এসে আওয়ামী লীগ এই কর্মসূচি দিল। তারপর অনেকে প্রশ্ন তুলছেন যে আওয়ামী লীগের ভেরিফাইড যে ফেসবুক পেজে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেটা কি সত্যি সত্যি আওয়ামী লীগের ডাক?
বিবিসিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং বিবিসিকে তিনি বলেছেন যে এই সরকার মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারছে না, তাই তারা অর্থাৎ আওয়ামী লীগ এই সরকারের পদত্যাগ চায়। অর্থাৎ বাহাউদ্দিন নাসিমের এই বক্তব্যকে যদি আপনি আমলে নেন, তাহলে এটি তো আপনি বলতেই পারেন যে হ্যাঁ, আওয়ামী লীগ তাহলে এই কর্মসূচি ডেকেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেই কথা বলেছেন সেই কথা শুনেও তাহলে আমরা ধরে নিতে পারি যে সরকারও এটি বিশ্বাস করে যে আওয়ামী লীগ এই কর্মসূচির ডাক দিয়েছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছেন তারা কি বলছেন? তারা বলছেন যে আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে প্রতিহত করা হবে। সার্জিস আলম বক্তব্য রেখেছেন এবং তিনি যদি আওয়ামী লীগ মাঠে নামে তাহলে তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ সামনের দিনগুলোতে একটা রাজনৈতিক উত্তাপের আভাস বা ইঙ্গিত তাহলে এই দুই পক্ষের কথায় পাওয়া যাচ্ছে। কিন্তু এখন কিছু বাস্তবতা বিবেচনা করতে হয়। যেমন এক কর্মসূচি সফল করতে হলে কোনো একটা সংগঠনকে সংগঠিত থাকতে হয়, শক্তিশালী থাকতে হয়। আওয়ামী লীগ কি এখন এই সময়ে এসে নিজেকে সংগঠিত রাজনৈতিক দল হিসেবে এই ফেব্রুয়ারিতে এই কর্মসূচির মধ্য দিয়ে জনতার সামনে নিজেকে হাজির করতে চাচ্ছে? এটি একটি প্রশ্ন। এবং সরকার যে বলে দিয়েছে যে তাদেরকে প্রোটেস্ট করতে দেয়া হবে না, তিনটি বিষয় আছে, যে তিনটি বিষয় বাস্তবায়িত না হওয়া পর্যন্ত, তাহলে সরকার কতটুকু কঠোর হবে? সবকিছু মিলে সুপ্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে? সরকারের ঘোষণা এবং আওয়ামী লীগের এই ঘোষণা, এই দুটো ঘোষণাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।